হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে একটি সকালে ব্লগ করেছি, তো সেটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। দেখো সকালে গাছগুলো কেমন লাগছে, কত সুন্দর। এই গাছগুলো খুবই লাগে, সুন্দর লাগে। হরগৌরী যাকে বলা হয়, আমরা ঘরোয়া ভাষায় বলে থাকি। তো দেখো বন্ধুরা, ফুলগুলো কত সুন্দর হয়েছে। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ঠাম্মা আজকে দুটো তিনটে কাঁঠাল ভাঙা হয়েছিল গাছে, তো সেগুলো পেকে গেছে তো গাছে, তো সেগুলো সবাইকে দিয়ে দিচ্ছে। তার জন্য সব কিছু ও খুলে কাঁঠালগুলোকে সব খুলে দিয়ে বেলাগুলোতে একটা বাটিতে করে সবাইকে দিচ্ছে। তো বন্ধুরা দেখো কেমন লাগছে, কত বড় কাঁঠাল দেখো, আমার তো খুবই ভালো লাগছে। আর এত সুন্দর টেস্টি বন্ধুরা, খেলে বুঝতে পারবে না, তো আমি খেয়েছি, তো তাই বললাম বন্ধুরা। তো দেখো, তো এত বড় কাঁঠাল তো বাড়িতে একা খাবে না, তার জন্যে সব কিছু খুলে দিয়ে বেলাই করে সব কিছু সবাইকে দিয়ে আসছে, যাতে ভালো হয়, সবাই খায়। তো একা একা এত বড় কাঁঠাল তো খাওয়া যায় না, তো তার জন্যে ঠাম্মা সব কাঁঠালগুলো দিয়ে আসছে সবাইকে, যাতে সবাই খায়। এর আগেও দিয়ে এসছে সবাইকে, আবারও দিতে গেছে, তো দিতে যাবে, তার জন্যে বেলাই করে কাঁঠালগুলো ভেঙে দিচ্ছে। তো দেখো আরও সেদিকে একটা আছে, সেটাও খোলা হয়নি, একটা কাটা হয়েছে, একটা খুলেছে আর একটা খুলছে, আরও একটা সেপাশে আছে, তো সেটা খোলা হবে না, সেটা একজন দাদাকে দেওয়া হবে। তো দেখো আমার ঠাকুমাকে কেমন লাগছে। আমার ঠাম্মা সবাইকে দিতে ভালোবাসে সব সময়ের জন্য, যে কোনো জিনিস। বাড়িতে এবছর আম হয়নি, তো আম হলেও সবাইকে দিত। তো দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে দেখো, কতগুলা দুটো তিনটে কাঁঠাল, দুটো ভাঙা হয়েছে, আরও ভাঙাবে। তো বন্ধুরা আজকের মতন টাটা, দেখাবে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণ হরি বল, রাধে।